আপনাদের দীর্ঘদিনের দাবি ঢেলাপীর থেকে হোসনাবাদ দিয়ারা পর্যন্ত যে ঢালাই রাস্তা, রিটেনিং ওয়াল এবং ড্রেন নির্মাণ, এটা বহুদিনের দাবি ছিল। আমরা বহুজনের কাছে দরবার করেছি, আমি নিজেও চেষ্টা করেছি অনেকবার, কিন্তু করতে পারিনি। আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই কাজের জন্য তিরানব্বই লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এই শুভ সূচনাকে কেন্দ্র করে উপস্থিত আছেন আমাদের কালিয়াচক টু ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম শামসুদ্দিন ভাই আছে, ইস্কো ভাই আছে। আমাদের প্রথমেই আমি আন্তরিক ধন্যবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যার জন্য আজকে আমরা বহু কঠিন কঠিন কাজ এবং যেগুলো কাজগুলো খুব জরুরি ছিল সেগুলো আমরা করতে পারছি। এবং তার থেকেও বেশি আমি ধন্যবাদ জানাবো আমার মোথাবাড়ি বিধানসভার সমস্ত জনসাধারণকে, যারা দু হাজার একুশ সালে আমাকে নির্বাচিত করে বিপুল ভোটে জয়ী করে রাজ্যের মন্ত্রী করার জন্য নির্বাচিত করেছিলেন। আজকে যদি আপনারা নির্বাচিত না করতেন আমি মন্ত্রী হতে পারতাম না, আর মন্ত্রী না হলে হয়তো এই কঠিন কাজগুলো করতে পারতাম না। তাই সর্বপ্রথম আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে, যারা আজকে আমাকে ভোট দিয়ে এই জায়গায় নিয়ে গেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কাদাতে ভর্তি, জল জমে থাকতো, ধীরে ধীরে কখনো আমার ফান্ড দিয়ে, কখনো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এভাবে করে দিয়ে আমরা এই রাস্তার পুরোটাই কমপ্লিট করতে। একটু ধৈর্য ধরতে হয়। একটা ব্রিজ মুখের কথা নয়, তার সয়েল টেস্ট আছে, বিজ্ঞানসম্মত উপায়ে একটি ব্রিজকে তুলতে হয়। এখনো হয়তো কেউ কেউ বলবেন যে কি বলবো, ওটা বিম না কি বলে, পায়া সেটা উঠে থেকে গেছে, উপরের কাজটা হয়নি কেন? পিলার উঠার পরে আঠাশ দিন তাকে ছেড়ে দিতে হবে, তবে উপরের ছাদটা দেওয়া যাবে। এটুকু তো ধৈর্য ধরতে হবে।
এইটুকুটা যদি ধৈর্য না ধরে সোশ্যাল মিডিয়ায় বলতে থাকে যে আধা কাজ করে টাকা খেয়ে নিল, টাকা চলে গেল, এ কঠিন কাজ, এর উত্তর দেওয়া খুব কঠিন। আর আজকালকার কিছু ছেলে পুলে হয়েছে ইয়াং জেনারেশন, তাদের কাজ হচ্ছে এই কুটকুট করে শুধু সোশ্যাল মিডিয়া। আরে কিছু হলে আমাদেরকে জানাও, জানার চেষ্টা করো, জানার চেষ্টা করো যে কি হয়ে আছে। এমন তো কিছু নয় যে জানতে কোনো অসুবিধা আছে, কিন্তু সোশ্যাল মিডিয়া ফুটফুট করে বেড়ায়, কোনো কাজ নাই এদের, শুধু এগুলো করেই বেড়ায়, নেগেটিভ গুলোই করে বেড়ায়। যাই হোক, আঠাশ দিন ওটা আমাদের ছেড়ে দিতে হবে বলে আঠাশ দিন পরে আশা করছি আমরা উপরে যে চাতাল, সেই চাতালটা আমরা করে দিতে পারবো। এখানকার যে রাস্তাটা আছে, আমি দয়া করে অনুরোধ করব।